আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে হয়েছে বেগুন দিয়ে, মিষ্টি কুমড়ার শাক দিয়ে, আর হয়েছে কলম্বর মাছ দিয়ে। তো প্রথমেই আমি কলম্বর মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দুইটা বেগুন নিয়েছি এবং একটা শাকের ডগা নিয়েছি। খুবই অল্প পরিসরে রান্না করব, যেহেতু কলম্বর মাছ খুব একটা বেশি ভালো হয় না, তাই খুব অল্প পরিসরে দিব, চচ্চড়ির মতো করব, ভালো লাগবে। তো পুরো রেসিপিটি ভালো লাগবে, খেতে অনেক মজা হবে এইভাবে রান্না করলে। তো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আর প্রথমে আমি চুলায় দিয়েছি একটা হাঁড়ি, হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, এবং একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি 2 স্পুন রসুন বাটা এবং দিয়ে দিয়েছি 2 স্পুন মরিচ গুঁড়া এবং দিয়ে দিয়েছি 1 স্পুন হলুদ গুঁড়া। সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে নেড়ে চেড়ে এরপরে লবণ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো এবং সবগুলো মশলা খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিব এবং এখানে খুব সামান্য পরিমাণে পানি অ্যাড করব। পানিটা ফুটে গেলে আমি বাকি সব ইনগ্রেডিয়েন্ট দিব। কিন্তু যেহেতু বেগুনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, শাকটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, আলু সিদ্ধ হতে সময় লাগে, তাই আগে আলুটা দিয়েছি। আলুটা দিয়ে বেশ খানিকক্ষণ 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এরপর ঢাকনা সরিয়ে মিষ্টি কুমড়া এবং বেগুন দিয়ে দিয়েছি। এখন দিয়ে কারণ এই জিনিসগুলো নরম, তাই একটু পরে দিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দিচ্ছি। আমার চ্যানেলে অনেক রেসিপি আছে, চ্যানেলটাতে রেসিপিগুলো দেখে ভালো লাগলে সহজ মনে হলে শেয়ার করে রাখবেন, শেয়ার করে টাইমলাইনে দিয়ে রাখবেন। তো এখন আমি এখানে কলম্বর মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন তরকারির কালারটা যেমন খেয়ে লোভনীয় এসেছে, খেতেও বিশেষ করেন খুব টেস্টি হয়েছে। দিয়ে যে বেগুন শাক রান্না করলে এত মজা হবে আমি আগে ভাবিনি। তো যাই হোক, আমি অল্প পরিসরে রান্না করেছি, তাই খুব মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন। তো মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঝোলের পানি অ্যাড করব। তো ঝোলটা পরিমাণ মতো কমে পরিমাণে কমে দিতে হবে, কারণ কলম্বার মাছ আর বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, শাকটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, এজন্য অল্প করে একটু ঝোলের পানি দিয়েছি।